আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নাটা শুরু করলাম, রেসিপি শুরু করলাম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিচ্ছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, A to Z ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। আমি এখানে আজকে বেলে মাছ, বড় বেলে মাছ রান্না করব। চিকন করে আমি আলু কেটে নিয়েছি, চিকন করে আমি বেগুন কেটে নিয়েছি। এই যে মাছগুলো দেখেন, মাছগুলো আমার খুব পছন্দ হলো। এই ধরনের বেলে মাছ কিন্তু খুবই মজা, নদীর মাছ, একেবারেই ফ্রেশ মাছ। আমি এটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে এটাকে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। একটু মরিচও দিয়েছি। এটাকে 20 মিনিটের জন্য মাখিয়ে রাখবো। এতে করে মাছের টেস্ট কিন্তু অনেক বেশি পাবেন। এভাবে ট্রাই করবেন। প্যানটা গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম। সবসময় প্যানটা গরম করে তেলটা দিয়ে ভালো করে একটু গরম হওয়ার পরে পেঁয়াজ দিবেন। 7 থেকে 8টার মতো পেঁয়াজ দিয়েছি এখানে। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, দেন আমি এটার মধ্যে মশলা মিক্স করব। আপনারা অবশ্যই সেই ব্যাপারটা খেয়াল রাখবেন, বেশি ভাজা যাবে না পেঁয়াজটা। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু বলি যে পানি দিয়ে মশলা ভিজিয়ে রাখলে একরকম টেস্ট, আবার পানি তেলের মধ্যে দিয়ে তারপরে মশলা দিবেন, এতে করে রান্নার টেস্ট অনেক ভালো থাকবে। লবণ দিলাম পরিমাণ মতো, 1 চামচের মতো, একেবারে পুরো 1 চামচ আমি হলুদ গুঁড়ো দিয়েছি। বেলে মাছের মধ্যে কিন্তু মশলাটা একটু বেশিই লাগে। 2 চামচ উঁচু করে আমি ঝাল দিলাম। ঝালটা কিন্তু আপনাদের নিজেদের পছন্দ মতো দিবেন, ঝাল যে যেমন খান তেমনটাই দেবেন। তবে আমরা ঝাল খেতে পছন্দ করি, এজন্য আমি একটু লাল মরিচটা, যেটা গুঁড়া মরিচটা বাড়িয়ে দিলাম। আবার আমি কাঁচা মরিচও দিব এটার মধ্যে। একটু এটা পানি দিয়ে ভেজে নিলে অনেক সুন্দর কষানো হবে, মশলার টেস্ট অনেক ভালো পাবেন। আদা রসুন বাটা টোটাল 1 চামচ দিলাম, বেশি দিলাম না। বেলে মাছের মধ্যে বেশি একটা আদা রসুন বাটা যায় না, অল্প করে তাও দিলাম, আমার ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি মাছগুলোকে সব দিয়ে দিলাম। বন্ধুরা, বেলে মাছ রান্না করার মজাই এক জায়গায়, একটু ভালো করে কষাতে হবে। এটা ভেজে রান্না করলাম না। আর এই মাছটা একটু নরম, খুবই সফট থাকে এই মাছটা, পোয়া মাছটা খুব সফট থাকে। এগুলো আসলে কষিয়ে রান্না করলে ভালো। যদি মনে করেন ভেজে রান্না করবেন সেটাও পারেন। আপনারা বরাবর দেখে থাকবেন যে আমি মাছ ভেজে তারপরে রান্না করি, কিন্তু এই মাছটা আমার এইভাবে খেতে ইচ্ছে করলো যে আমি কষাবো, কষিয়ে মাছটা তুলে রাখবো। দেন আমি এই মশলার মধ্যেই হচ্ছে বেগুন আলুটা কষিয়ে নেব সুন্দর করে। আমি বেগুনটাও চিকন করে কেটেছি, আলুটাও চিকন করে কেটেছি, একেবারে দেশি বেগুনটা। আর বেলে মাছ খুব অল্প সময়ে কষানো হয়ে যায়। আমি একটু ভালো করে মশলাটা মাখিয়ে এপাশ ওপাশ উল্টে দিয়ে তারপর ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিটের জন্য।
এর মধ্যে কিন্তু মাছটা কষানো হয়ে যাবে। এই পর্যায়ে সুন্দর করে মশলাটা মিশিয়ে দিয়েছি। এখন আমি এটাকে নামে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যারা দেখছেন যদি নতুন হন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মজার মজার সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখেন আমি কিন্তু খুব আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং কষানো প্রায় হয়ে গেছে। মশলার কালার দেখলেই বুঝতে পারবেন যে কষানোটা হয়ে গেছে। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে আছে, বেশি ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, কেননা এটা আসলে এখানে 60%-এর মতো হয়েছে, আর বাকিটা যখন আমি মশলার মধ্যে আলু বেগুনের মধ্যে দিব বাকিটা হয়ে যাবে। এখানে পুরোটা হওয়ানোর দরকার নাই। আমি মাছগুলো উঠিয়ে নিলাম। এখন এই মশলার মধ্যে এই যে বেগুনটা ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বেগুন কখনোই ধুয়ে কেটে শুকনো জায়গায় রাখবেন না, তাহলে বেগুন কালো হয়ে যাবে, কালচে কালার হয়ে যাবে। পানিতে ভিজিয়ে রাখবেন। দেখেন আমি এটা সুন্দর কালার আছে বেগুনের, এই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু আলুটাও চিকন করে কেটেছি, আলুটাও ভিজিয়ে রেখেছিলাম যাতে কালচে কালার না হয়ে যায়। মাঝে মাঝে আমি এরকম যত্ন করে রান্না করি। দেখেন দুইটার কালারই ঠিক আছে। এখন সুন্দর করে মশলাটা মাখিয়ে নিয়ে এটাকে আমি তারপরে সুন্দর করে ঢেকে রাখবো। 5 মিনিট পর পর একটুখানি উল্টে পাল্টে দিব যাতে নিচে থেকে ধরে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। বেগুন বা আলু যদি ধরে যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট চেঞ্জ হয়ে যাবে। সেদিকে খেয়াল রাখলে আপনি রাঁধুনি হয়ে যাবেন। আপনার রান্নার কথা সবাই জিজ্ঞেস করবে কীভাবে রান্না করেছেন। আমি সবসময় রান্নার প্রতি যত্নশীল, আমি বললে আমি একটু দাঁড়িয়ে থেকে যত্ন করে রান্না করতে পছন্দ করি। ঢেকে দিলাম। আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাই না, মাঝখান থেকে আমি আরেকটু নেড়ে দিয়েছি যাতে এটা লেগে না যায়। পুরো ভিডিওটা দেখালে কিন্তু প্রায় 40 মিনিটের ভিডিও হয়ে যাবে। তো যতটুকু না দেখালেই না সেটা হয়তো আমরা ভিডিওতে দেখাই। মোটামুটি কিন্তু আমার বেগুনটা মজে গেছে, যেটা সিদ্ধ হয়ে গেছে। আমি লাস্ট পর্যায়ে নেড়ে দিলাম। এখন কিন্তু আমার বেগুনটা প্রায় 60-70% হয়ে গেছে। আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে দেবো, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরকম করে ভেজে ভেজে সুন্দর করে বেলে মাছ খেয়ে দেখবেন অনেক টেস্টি। পোয়া মাছও কিন্তু সেম এভাবেই রান্না করতে পারবেন, অনেক টেস্টি হয়। একেবারে হাত চেটে পুটে ভাত খেতে মনে চাইবে, মনে চাইবে যে আরও 2 চামচ ভাত নেই, খেয়ে নেই। আমি হাফ কাপের মতো পানি এখানে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। বেশি পানি দেওয়া যাবে না, এই পানিটাকে আমি ড্রাই করে নিব। এরকম রান্না হলে না মনে হয় যে আরেকটু ভাত বাড়িয়ে খাই, একদিন একটু বাড়িয়ে খাই। দারুণ টেস্টি হয়, আপনারা ট্রাই করে দেখবেন রেসিপি ফলো করে। আমি এটা দেওয়ার পরে, পানিটা দেওয়ার পরে একটু বলক তুলবো ভালো করে। বলক আসার পরে আমি মাছটা দেবো। অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবেন, পানি দিয়েই কিন্তু মাছ দিয়ে দিবেন না। যখন এটা বলক আসবে ঠিক তখন মাছটা দিয়ে দিবেন।
মাছগুলো কিন্তু প্রায় 60%-এর মতো হয়ে গেছে। এখন বাকিটা আমি পানিটা ড্রাই করে নেব। এর মধ্যে সব কিছু হয়ে যাবে। আলুটা বেগুনটা একদম ফুলফিল হয়ে গেলে আমি এটাকে চুলার ফ্লেমটা একেবারে মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিব প্রায় 5-7 মিনিটের মতো। এতে করে সুন্দর একটা টেস্ট আসবে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ফাইনাল পর্যায়ে কিন্তু একটু ঢেকে রাখলাম। দেখেন কত সুন্দর পানিটা ড্রাই করে নিয়েছি। আর একটু ড্রাই হবে। কালার সব কিছু ঠিক আছে, জাস্ট ওয়াও! আমার এত ভালো লাগতেছে এটা। আর যেমনটা চাই তেমনটা রান্না করলে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু আমি পানিটা হচ্ছে একটু মিডিয়াম টু লো আঁচে দিয়ে ড্রাই করে নিচ্ছি। কেমন লাগে আমার ভিডিওটা? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ছোট্ট করে কমেন্ট করে বলবেন আমার ভিডিওটা কেমন ছিল। চুলার ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। এখন একটু কাঁচামরিচ আর ফাইনালি ধনেপাতা, যেটা আমি সবসময় দিই, আমার ভিউয়ার্সরা সবাই জানেন যে আমি ধনেপাতা কাঁচামরিচ পছন্দ করি। এটা দিয়ে আমি একটু ঢেকে রেখে দিব। চুলার ফ্লেমটা কিন্তু ফ্লেমে আমি মিডিয়াম আছে লো আছে দিয়েছিলাম, অফ করে দিয়েছি। এখন কিন্তু এমনিতে এটা হচ্ছে। তো আমার পাশে থাকবেন সবাই, আমাকে সহযোগিতা করবেন, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ার করবেন। আপনাদের সহযোগিতা আমার দরকার আছে। আপনারা ছাড়া আমি একা, আপনারা ছাড়া আমি কখনোই কিছু করতে পারবো না। আপনাদের সবার ভালোবাসা চাই, সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখে আমাকে বলবেন কেমন হয়েছিল। অনেক টেস্টি, অনেক মজা, খেয়ে তারপরে ভয়েস দিয়েছি, দারুণ ছিল। আমি বলবো রেসিপি ফলো করে অবশ্যই আপনারা একবার ট্রাই করে খাবেন। তো দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। এখনও কিন্তু দেখেন মনে হচ্ছে যে রান্না করছি, বাট চুলার ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। ফাইনাল লুকটা দেখেন কত মজা, কত সুন্দর, কত সুন্দর কালার, সব কিছু ঠিকঠাক। এখন আমি নামিয়ে নিয়েছি। যারা পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।